শুধু সাউথ ক্যালকাটা ল কলেজেই নয়, রাজ্যের প্রায় প্রতিটি কলেজে কলেজে মনোজিতদের ছড়াছড়ি। তাদের দাপট অথবা দাদাগিরি কোনো অংশেই কম নেই গণধর্ষণ কাণ্ডে ধৃত সাউথ ক্যালকাটা ল কলেজের প্রাক্তনী মনোজিৎ মিশ্রর থেকে। কলেজগুলি যেন এক একজন মনোজিতের আখড়ার জায়গা হয়ে উঠেছে। শুধু কলেজে আখড়া কিংবা দাপাদাপি বললে ভুল হবে। অভিযোগ সেখানেই তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তনী এবং বর্তমান পড়ুয়াদের কেউ কেউ আবার চাকরিও জুটিয়ে ফেলেছেন। সেরকমই এক মনোজিতের হদিশ মিলেছে এবার বারাসাত কলেজে। রাজ্যের আট পাঁচটা কলেজের মতোই বারাসাত কলেজেও গত আট বছর ধরে ছাত্র সংসদের নির্বাচন হয়নি। কিন্তু তাই বলে ইউনিয়ন রুম একদিনের জন্য বন্ধ থাকেনি। বছরের পর বছর ইউনিয়ন রুম দখল করে বসেছিলেন কলেজেরই টিএমসিপির এক প্রাক্তন ছাত্রনেতা লিঙ্কন মল্লিক, যার মাথার উপরে ছিল জেলার বড় বড় তৃণমূল নেতাদের হাত। তাই কলেজ ছাড়ার পরেও তিনি দাপিয়ে বেড়াতেন কলেজেই। শুধু তাই নয়, প্রাক্তনী হয়ে যাওয়ার পরেও ক্ষমতার জোরে তিনি ও তার কয়েকজন ঘনিষ্ঠ চাকরি পেয়ে গিয়েছেন নিজের কলেজেই, তাও আবার কলেজের পরিচালন কমিটির সুপারিশে। বহাল তবিয়তে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন এই নেতা চাকরি করছেন অস্থায়ী শিক্ষাকর্মীর পদে। মনোজিৎ মিশ্রর মতো তাদের বিরুদ্ধে একচেটিয়া আধিপত্য কায়েম করার অভিযোগ উঠছে কলেজ ক্যাম্পাসে। ছাত্র ভর্তি থেকে শুরু করে কলেজের নবীন বরণের অনুষ্ঠান সবকিছুতেই তার মাতব্বরি ছিল। অভিযোগ, কলেজে ছাত্র ভর্তিতে রীতিমতো টাকার খেলা চলতো, তারও নিয়ন্ত্রক ছিলেন বারাসাত কলেজের ওই প্রাক্তনী। শুধু তাই নয়, রাতের দিকে কলেজের ইউনিয়ন রুমের ভেতরেই চলতো মদের আসর। তা নিয়ে সামাজিক মাধ্যমে সরব হয়েছিলেন কলেজেরই এক ছাত্র। বারাসাত থানায় অভিযোগ করেছিলেন তিনি, কিন্তু পুলিশ ওই ছাত্রনেতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি, বরং অভিযোগকারীকে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয়। এখানেই শেষ নয়, ওই ছাত্রনেতার দাপট এতটাই যে বছর দুয়েক আগে কলেজ ইউনিয়ন রুমে ধুমধাম করে তার আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়েছিল। এমনকি প্রাক্তন ছাত্রনেতার জন্মদিনের অনুষ্ঠানও ঘটা করে পালন করা হয়েছিল কলেজ ইউনিয়ন রুমে। কিন্তু এত কিছুর পরেও অভিযুক্ত ছাত্রনেতাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ। এদের মাথার উপরে তৃণমূলের বড় বড় নেতাদের হাত ছিল বলে অভিযোগ উঠেছে। এরই মধ্যে দু হাজার উনিশের মাঝামাঝি সময় সেই কলেজেই আবার চাকরি পেয়ে যান লিঙ্কন মল্লিক। তার মতো অস্থায়ী শিক্ষাকর্মীর পদে চাকরি পান তারই ঘনিষ্ঠ তাপস, প্রেয়সী, দেবলীনা সহ একাধিক নেতা নেত্রী। আর এই নিয়োগগুলি ঘিরেই উঠেছে হাজারো প্রশ্ন। পরীক্ষা অথবা ইন্টারভিউ ছাড়া কিভাবে তাদের নিয়োগ হলো তা নিয়ে শুরু হয়েছে বিস্তর চর্চা। এদিকে এই ঘটনায় শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন বাম নেতৃত্ব। বর্তমানে কলেজগুলো গুন্ডা তৈরির আখড়ায় পরিণত হয়েছে অভিযোগ তোলা হয়েছে। পাশাপাশি দ্রুত সংসদ নির্বাচনেরও দাবি তোলা হয়েছে বামেদের তরফে।
মিশ্র একটা নাম, আর এই নামটা সারা পশ্চিমবাংলায় জুড়ে শুধু বারাসাত কলেজের মধ্যে না, বারাসাত কলেজে এরকম প্রচুর অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে যারা শুধু তৃণমূল ছাত্র পরিষদ করেছে, টাকা তুলেছে, প্লাস চাকরি পেয়েছে। এটা বারাসাতের শুধু ঘটনা না, এটা বারাসাতের বাইরেও আপনি মধ্যমগ্রাম থেকে বিরাটি যে কোনো কলেজে যান, সেখানে এই পরিস্থিতি দেখতে পাবেন। আমরা প্রথম থেকে যারা আমরা বামপন্থী ছাত্র যুব আন্দোলন করি, আমরা প্রথম থেকে বলেছিলাম ছাত্র সংসদ নির্বাচনটা অবিলম্বে দরকার। কিন্তু এ রাজ্যের সরকার করোনার পরে পৌরসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, সব নির্বাচন হতে পারে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হতে পারে না। কারণ ওটা হচ্ছে টাকা তোলার তাদের জায়গা, টাকা তোলার হচ্ছে খনি। আর এইখান থেকে দুর্নীতিবাজ, তোলাবাজ তৈরি হচ্ছে আর সারা রাজ্যে তৈরি ছড়িয়ে যাচ্ছে। এটাই আমাদের চিন্তা ভাবনা।
আপনারা কি চাইছেন?
আমরা অবিলম্বে চাইছি, আমরা তো আন্দোলনের মধ্যে রয়েছি, রাস্তায় রয়েছি, আমরা কোর্টের আন্দোলনে রয়েছি, আমরা বিধানসভায় শূন্য হতে পারি, কিন্তু আমরা কোর্টের মধ্যে দিয়ে আমরা তো এটা এস্টাবলিশ করলাম যে ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে দরকার।
এবিভিপির নেতা মিল্টন সরকারের গলায়ও একই সুর শোনা গেল। রাজ্যের প্রতিটি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা দাদাগিরি চালাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
শুধু একটা মনোজিৎ মিশ্র এখানেই পড়ে আছেন, আমি লিখে দিচ্ছি, চলে যান। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কলেজের ইউনিয়নে এরকম হাজারটা মনোজিৎ মিশ্ররা আছে। আমি বলে যাচ্ছি, যান না বারাসাতের সান্ধ্য কলেজে চলে যান, বেশি দূরে যেতে হবে না। ওখানে গিয়ে দেখবেন এক নেতা আছে, সে দু হাজার বাইশ সালে নিজের আইবুড়ো ভাত কলেজের ইউনিয়নে করেছে। আপনি চলে যান ওইখানে বারাসাত গভর্নমেন্ট কলেজে, সেই একই চিত্র সেখানে। এরা আছে কলেজের ইউনিয়নটাকে নিজের পৈতৃক সম্পত্তি বানিয়ে রেখেছে, কলেজের ইউনিয়নের আইবুড়ো ভাত করছে, ধর্ষণ করছে, কালকে হয়তো বিয়ের অনুষ্ঠানও সেখানে করবে। শুধু তাই না, এরা কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরও সেখানে কমিটির নির্দেশে ওপরে কোনো শাসক দলের নেতার অঙ্গুলি হলানে কলেজের অস্থায়ী কর্মীরূপে এরা সেখানে নিযুক্ত হচ্ছে এবং একের পর এক দুর্নীতি, অনিয়ম, ধর্ষণের মতো বড় বড় ঘটনা এরা ঘটিয়ে চলেছে। তাই অতি দ্রুত ছাত্র সংসদ নির্বাচন এখন সময়ের দাবি। তাই সকলে আমরা চাই অতি দ্রুত যেন ছাত্র সংসদ নির্বাচন হোক।
যুব কংগ্রেস নেতা নীলাভ বন্দ্যোপাধ্যায় বলেন, গোটা রাজ্যে দীর্ঘদিন ধরেই ছাত্র ভোট হয় না। এক একটা কলেজে দশ থেকে বারো বছর ধরে দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের মাতব্বররা। এরা কেউ এখন আর ছাত্র নয়, তা সত্ত্বেও কলেজে পড়ে রয়েছে ও দাদাগিরি করছে।
দেখুন, সারা রাজ্য জুড়ে তো কোনো ছাত্র ভোট নেই, সারা রাজ্য জুড়ে ছাত্র ভোট নেই। দশ বছর বারো বছর যারা কলেজগুলোকে দখল করে রয়েছে, এরা কেউ ছাত্র না, এসব ছাত্রর বাবা হয়ে গেছে। তারপরেও কলেজগুলোকে দখল করে কলেজের ভিতরে ছাত্র ভর্তির নাম করে টাকা তোলে এরা। এবং শুধুমাত্র তাই না, যে সমস্ত গরিব পিছিয়ে পড়া মেয়েরা এই কলেজগুলো পড়তে আসে, তাদেরকে দিয়ে কলেজের ভিতরে সেক্স র্যাকেট অব্দি চালায়। এটা একটা মনোজিৎ ধরা পড়েছে, এরা মনোজিৎ বহু পাওয়া যাবে। এরাই কলেজের সর্বেসর্বা। প্রিন্সিপালও এদের কথা শুনে চলে, প্রফেসররা এদের কথা শুনে চলে। আদতে কলেজগুলোকে একটা দুর্নীতি করা এবং যথেচ্ছার করার, নোংরামি করার জায়গায় পরিণত করেছে এই ধরনের নেতারা। একটা মনোজিৎ একটা রেপ কেস ধরা পড়েছে, এরকম বহু রেপ হচ্ছে।
ধরা পড়ছে না, মেয়েরা যাচ্ছে না, মেয়েরা এফআইআর করছে না তাদের লজ্জার খাতিরে, বহু হচ্ছে। এবং আমি আপনাকে আরেকটা কথা বলছি, এই মনোজিতের মতো যে সমস্ত নেতারা কলেজে বসে রয়েছে না, এদের কথা না শুনলে আর পরীক্ষার নম্বরও কমে যায়। পরীক্ষায় কে কত নম্বর পাবে সেটা মনোজিতের মতো নেতারা ঠিক করে দেয়। হ্যাঁ, এরকম বিভিন্ন জিনিস চলে।
যদিও এ বিষয়ে বারাসাত কলেজের পরিচালন কমিটির সভাপতি তথা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, যারা এই সমস্ত কথা বলছেন তারা ঈর্ষার কারণেই বলছেন। যাদের নিয়োগ দেওয়া হয়েছে তারা সকলে ওই কলেজের ছাত্র, এই তথ্য সঠিক নয়।
এটা সম্পূর্ণ ভুল কথা। যারা বলছে এরা ঈর্ষার কারণে বলছে, কেমন? সবাই ওই কলেজের ছাত্র যে যারা আছে তারা সবাই চাকরি পেয়েছে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
আচ্ছা,
আর যে কথা যে প্রসঙ্গটা উঠেছে সেটা দু হাজার বাইশ সালের আগে, তখন আমি ওই কলেজের কেউ ছিলাম না, ব্যাস।
তখন কি তখন কি পরিচালনা কমিটি ছিল?
পরিচালনা কমিটি ছিল না, তখন অ্যাডমিনিস্ট্রেটর ছিল।
থেকে আরম্ভ করে তারপর
আমার কোন লিঙ্কন ফিঙ্কন বুঝি না। যে কথাগুলো তোমরা বলছো সে কথাগুলো আমাদের দলের কারোর দায়িত্ব যখন ছিল তখন তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি। আর তারা হচ্ছে একটা ক্যাজুয়াল কর্মী, অ্যান্ড ক্যাজুয়াল কর্মী নিয়ে এত মাতামাতি করার কি আছে বুঝতে পারছি না তো। আজকে আছে কালকে তাদের রাখা রাখা রাখবে না, এইটা নিয়ে লাফালাফি করে। আর এই নিয়ে তোমার সংবাদপত্রের এত মাথা ব্যথা কেন বুঝতে পারছি না।
বলছি।
কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের এই দাদাগিরির বিরুদ্ধে লাগাতার সরব হয়েছেন পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকরা। কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সোচ্চার হয়েছেন বিরোধীরাও। তবে কোনো কিছুতেই কাজ হয়নি। বহাল তবিয়তে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে টিকে রয়েছেন কলেজের দাদারা। দীপ সেনের রিপোর্ট, Samay Kolkata.